রিপাবলিক বাংলার সাংবাদিক গ্রেপ্তারের প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের ডেপুটেশন এবং প্রতিবাদ মিছিল বহরমপুরে আজ।
ব্যক্তিগতভাবে মতপার্থক্য থাকতে পারে, তার খবর পরিবেশন আমার ভালো না লাগতে পারে, কিন্তু রাষ্ট্রীয় সরকারের যে সমগ্র প্রশাসনের কাছে একটাই আমার প্রশ্ন যে কর্তব্যরত অবস্থায় যে কোনো পেশার, যে দলমত নির্বিশেষে কাউকে উইদাউট কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট বা মেমো নাম্বার না দিয়ে গ্রেপ্তার করা যায় কি? যায় কি? যখন সে একটি লাইভ করছিল সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, আমার বলতে দ্বিধাবোধ নেই, সন্তু পানের যে কথা বলার পদ্ধতি, যে চিৎকার করে বলে, হয়তো তার পছন্দ নয়, কিন্তু তার কন্টেন্টের কোনো তো দোষ ছিল না। আজকে আমাদের শাসক দলের কাছে প্রশ্ন, ওই রাত দুপুরে সন্দেশখালীর ওই নির্জন জায়গায় সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে কেন কলকাতা থেকে অত দূরে সাংবাদিকদের গিয়ে গলা ফাটাতে হবে? প্রশাসন কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলেন? এতদিন কি করছিলেন? আমি এখানে যে সমস্ত পুলিশ ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমাদেরই ভাই, কেউ ভাই, কেউ কেউ ভাইপো, আমাদের ঘরের ছেলে। এই পশ্চিমবাংলায় অনেক প্রতিভাবান পুলিশ অফিসার আছে, ছিলেন, এখনও আছে। তাদেরকে যদি ফ্রি হ্যান্ডে কাজ করতে দেয়, তারা বলে যে কবর খানা থেকেও বা শ্মশানঘাটের ইয়ে থেকেও অপরাধীকে ধরতে পারবে। আর একজন 45 দিন ধরে নিখোঁজ হয়ে যাচ্ছে, তিনি আবার জেলা প্রশাসনের অঙ্গ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সদস্য, তাও শাসক দলের, তাকে পুলিশ দেখতে পাচ্ছে না, সাংবাদিকরা তাকে দেখতে পাচ্ছে। তাদের উপর পুলিশ যারা নির্যাতন করছে তাদের কাজ খবর সেই সমস্ত নির্যাতিতাদের খবর তুলে ধরছে মানুষের কাছে, এটাই কি তাদের অপরাধ? হ্যাঁ, আমি সন্তু পানের সমস্ত থ্রোয়িং বলার পদ্ধতি বা তার ইলেকট্রনিক্স যে মিডিয়ায় কাজ করে হয়তো পছন্দ নয়, কিন্তু এই প্রশ্নটা কেন হতে হবে? সন্দেশখালীর এই যে অত্যাচার, আজকে যারা প্রশাসনে আছে, আমি দলমত নির্বিশেষে বলছি, একটু পিছনে চলে যান, 2008, 2009 সিঙ্গুর নন্দীগ্রামে যখন পশ্চিমবাংলা উত্তাল হয়েছিল, তখন তো মাননীয়া এই মিডিয়াকে আপনার তো খুব প্রয়োজন হয়েছিল। আর এখন মিডিয়া খারাপ হয়ে গেছে তাই না? ওখানে গেলে মিডিয়ার উপর 144 ধারা জারি করছে। এখন কি আমি একটা বলতে চাই, পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্যে কি অঘোষিত জরুরি অবস্থা চলছে? 1975 সালে আমি তখন খুব ছোট ছিলাম, সঞ্জয় গান্ধীকে দেখতে গিয়েছিলাম, তখন বলেছিল সঞ্জয় গান্ধীর সঙ্গে যদি হ্যান্ডশেক ইয়ে করে বন্দে মাতরম না বলো তাহলে তোমাকে গ্রেপ্তার করা হবে। তো তারপরে অনেক প্রশাসন চলে গেছে, তারপরে ঘুরে ফিরে একটাই কথা যে শাসক দলের রং বদলায়, জামা বদলায়, কিন্তু তাদের কার্যকলাপ বদলায় না।